ওম ক্রাং ক্রিং ক্রং স ভৌমায় নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। ছয়ই আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর মঙ্গলবার, একুশে শ্রাবণ, শুক্লপক্ষ দ্বিতীয়া। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে। মঘা নক্ষত্র দিয়ে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। কেতু নক্ষত্র দিয়ে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে শুক্রের নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পাবেন। সিংহ রাশির প্রভাব পাচ্ছেন, রবিদেবের প্রভাব পেতে চলেছেন, মঙ্গলদেবের দিন মঙ্গলদেবের প্রভাব থাকছে। তো এই সমস্ত গ্রহ নক্ষত্রগুলো আপনাদের ক্ষেত্রে আপনাদের রাশিচক্রে যেরকম পজিশন আছে সেই রকম পজিশন অনুযায়ী আপনারা শুভ ফল এবং অশুভ ফল পাবেন বা নিউট্রাল থাকবেন। তো আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, অবশ্যই মঙ্গলদেবকে স্মরণ করবেন, হনুমানজিকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজকর্ম শুরু করবেন। যারা ধাতব ঔষধ, আগুন, বিদ্যুৎ ক্রিয়া এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন ভালো হবে। ভ্রমণ এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। আজ মঘা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, এটা একটা মন্দকারী নক্ষত্র, প্রতারণা কাজে যুক্ত করিয়ে দেয়, সংঘাতে জড়িয়ে দেয়, যুদ্ধংদেহী মনোভাব আপনার ক্ষেত্রে খারাপ করে দেয়, আগুন লাগিয়ে দেওয়া, আগুন সংক্রান্ত ক্ষেত্রে ভীষণ প্রবলেম হয়ে যায়, বিদ্যুৎ সংক্রান্ত ক্ষেত্রে ভীষণ প্রবলেম হয়ে যায়, আর ধ্বংসাত্মক কাজের ক্ষেত্রে যুক্ত হয়ে গিয়ে সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন। সতর্কতার দরকার আছে। এমন কোনো কাজ করবেন না যাতে নিষ্ঠুরতা প্রমাণিত হয়ে যায় এবং আপনার চরিত্রে কলঙ্কের দাগ লেগে যায়। এই সমস্ত ক্ষেত্রগুলো একটু খেয়াল রাখবেন। ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে পাঁচটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে চন্দ্র চলতে থাকবে। এটাও একটা মারাত্মক নক্ষত্র বলে মনে করা হয়। তো ছলনা, মন্দ কাজ, সংঘাতে জড়িয়ে যাওয়ার এই জায়গাটাও থাকে, শত্রুদের সঙ্গে সমস্যা তৈরি হয়ে যায়। এইগুলো কিন্তু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। ধ্বংসাত্মক কাজকর্ম করতে যাবেন না। শুভ উদ্যোগের জন্য ভালো হয় না সাধারণত। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা দশ মিনিটে এবং সূর্যাস্ত হবে ছটা চোদ্দ মিনিটে সন্ধ্যার সময়। দ্বিতীয়া থাকছে আজকের দিনে সাতটা বাহান্ন মিনিট পর্যন্ত, রাত্রিবেলা পর্যন্ত। সেক্ষেত্রে অলংকার কেনাকাটা করতে পারেন বিবাহের জন্য, সেক্ষেত্রে ভালো। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। দেশ এবং রাজ্য সংক্রান্ত কোনো বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছেন সেক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হয় না সাধারণত, তাই সতর্কতার দরকার আছে। তৃতীয়া থাকছে এরপর থেকে, তো সেক্ষেত্রে আমি বলবো যারা রাষ্ট্র সংক্রান্ত বিষয়ে কোনো ডিসিশন নিতে যাচ্ছেন সেক্ষেত্রে ভালো হবে। আর শুভ ও সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে হতে যাচ্ছে। ভাস্কর্য শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। বরিয়ান যোগ থাকছে এগারোটা পর্যন্ত সময় পর্যন্ত, তো এগারোটা পর্যন্ত সময় স্বচ্ছন্দ উপভোগ করতে পারেন, বিলাসিতার দ্রব্য উপভোগ করতে পারেন। অলসতা এবং দুষ্টু বুদ্ধি ত্যাগ করার দরকার আছে।
পরিযোগের পরে শুরু হয়ে যাচ্ছে এগারোটা থেকে এবং সারা রাত্রি থেকে যাবে। তো সেক্ষেত্রে বলবো জীবনে অগ্রগতির ক্ষেত্রে প্রতিবন্ধকতা বিভিন্ন ধরনের আসতেই পারে, সেগুলো থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। বিরক্তিকর মন নিয়ে চলতে যাবেন না। মিডিল মানে একটা অ্যাভারেজ ফল পাওয়ার জন্য আপনাকে সমস্ত ক্ষেত্রেই অ্যাডজাস্ট করে চলতে হবে, মাথায় রাখবেন। বালকরণ থাকছে ছটা চুয়ান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে, খেলাধুলার কাজের ক্ষেত্রে ভালো হবে, লেখাপড়ার ক্ষেত্রে ভালো হবে। কৌলভকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং সাতটা বাহান্ন মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। মনের মধ্যে উদ্গ্রীব ব্যাপারটা থাকবে, তাই নিজের চরিত্রে কলঙ্কের দাগ যাতে না লাগে খেয়াল রাখতে হবে। তৈতিলকরণের পরে শুরু হবে সাতটা বাহান্ন মিনিটের পর থেকে সারা রাত্রি থাকবে। দৃঢ় প্রত্যয় নিয়ে কোনো কাজকর্ম করলে ভালো হবে। সাংবিধানিক ক্ষেত্রে কোনো শক্তিশালী ডিসিশন নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দিশাশুল থাকছে আজকের দিনে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিক পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করেন, ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা গভর্নমেন্ট রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যুরোক্র্যাট, অ্যারিস্টোক্রেট, অফিসিয়াল এবং চেয়ারম্যান সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, জজ, আপনি ম্যাজিস্ট্রেট এবং পলিটিশিয়ান, হিস্টোরিয়ান আপনাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ব্ল্যাক ম্যাজিক, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। আর্কিওলজিক্যাল গ্যালারি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। অ্যানসিয়েন্ট লরেজ দিয়ে কাজকর্ম করেন, মাউন্টেন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, রিসার্চ স্কলার, ডকুমেন্ট সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, হেরিটেজ এবং অ্যান্টিক দ্রব্য আর্কিওলজিস্ট আপনি যদি হয়ে থাকেন ভালো ফল পাবেন বলে আশা করছি। প্রেসিডেন্টিয়াল কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। বিজনেসম্যান যারা আছেন ভালো হবে। লয়ার, পলিটিশিয়ান তো বলেছি। অ্যাক্টর বন্ধুরা ভালো ফল পাবেন আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা পরিচালক এবং বিনিয়োগের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, স্টক এক্সচেঞ্জ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। স্বর্ণালঙ্কার, স্বর্ণ সংক্রান্ত ক্ষেত্রেও ভালো ফল দিয়ে যাবে। সিনেমা, থিয়েটার, টিভি সংক্রান্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন। চিকিৎসক বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। ওষুধ এবং কেমিক্যাল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পাঁচটা চুয়াল্লিশ মিনিট সন্ধ্যার পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম তিন পদ, শ্রবণা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মকর রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে।
আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে সাতটা সাতচল্লিশ মিনিট থেকে এগারো দশটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, একটা দুই মিনিট দুপুরবেলা থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত, তিনটে আটত্রিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা বাইশ মিনিট বিকালবেলা পর্যন্ত এবং ছটা চোদ্দ মিনিট সন্ধ্যার পর থেকে ছটা আটান্ন মিনিট সন্ধ্যা পর্যন্ত, নটা নয় মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা একুশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত, একটা বত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে দুটো উনষাট মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়গুলিতে আপনারা শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন, মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করতে হবে। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে তেতাল্লিশ মিনিট থেকে চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময় এবং ভালো সময়, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত ভালো সময় এবং অমৃতকাল থাকছে তিনটে ছয় মিনিট থেকে চারটে একান্ন মিনিট পর্যন্ত বেশ ভালো এবং অভিজিৎ মুহূর্ত থাকছে একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা ভালো সময়। এই শুভ সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। লটারি, শেয়ার, ফাটকা নিবেশের ক্ষেত্রে বা যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে আটটা দশ মিনিট থেকে দশটা কুড়ি মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। এছাড়া বারোটা চৌত্রিশ মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, বিকালবেলা চারটে পঞ্চান্ন মিনিট থেকে পাঁচটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যার পরে ছটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতটা বাহান্ন মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা নটা সাতচল্লিশ মিনিট থেকে এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রির পরে ভোররাত্রি তিনটে উনচল্লিশ মিনিট থেকে পাঁচটা এগারো মিনিট পর্যন্ত সময়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজগুলো বিশেষ বিশেষ সময় করার দরকার আছে। যে যে কাজগুলো বিশেষ সময় করা হবে সেগুলি ভালো ফলের দিকে যাবে বলে আশা করছি। সেক্ষেত্রে বলবো, যারা খেলাধুলার জগতের বন্ধু আছেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন, বিদ্যুৎ, আগুন এবং ওষুধপত্র এবং ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে পাঁচটা দশ মিনিট থেকে ছটা পনেরো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা আটচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা তিপ্পান্ন মিনিট দুপুরবেলা, আটটা চুয়ান্ন মিনিট রাত্রিবেলা থেকে আটটা আটান্ন মিনিট রাত্রিবেলা এবং দুটো ছাব্বিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে একুশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো, ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো বেশ ভালো। যে সমস্ত বন্ধুরা আইন আদালত সংক্রান্ত কোনো ডিসিশন নিতে চাইছেন, রাজনৈতিক ক্ষেত্রে কোনো ডিসিশন নিতে চাইছেন, রাজনীতিবিদ, সরকারি কর্মচারী দরপত্র জমা দিতে চাইছেন এবং সরকারি চাকরিতে যোগদান করতে চাইছেন, আগুন, বিদ্যুৎ ইত্যাদি নিয়ে কাজকর্ম করেন কেন কিন্তু কোনো ভালো ডিট সাইন করতে চাইছেন, সেক্ষেত্রে ছটা পনেরো মিনিট থেকে সাতটা একুশ মিনিট পর্যন্ত সকালবেলা, একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো আটান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং আটটা আটান্ন মিনিট বিকালবেলা রাত্রিবেলা থেকে নটা তিপ্পান্ন মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি তিনটে একুশ মিনিট থেকে চারটে ষোলো মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা অর্থ বিনিয়োগ করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, যদিও বা ভ্রমণ আজকের দিনে একটু সাবধানতার দরকার আছে। আর্থিক কোনো ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত হতে চাইছেন, কোনো did sign করতে চাইছেন, আর্থিক গৃহ নির্মাণের সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন বা কোনো আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে কোনো প্রোগ্রেস করতে চাইছেন, সেক্ষেত্রে আমি বলবো, বা মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ফল সবজি ব্যবসা বাণিজ্য করেন, কোনো ডিসিশন মেকিং করতে হবে, সেক্ষেত্রে দশটা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং রাত্রিবেলা সাতটা নয় মিনিট থেকে আটটা চার মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি বারোটা সাঁইত্রিশ মিনিট থেকে একটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো বেশ কার্যকরী ভূমিকা পালন করবে। এই সময়গুলো কাজে লাগাতে পারেন। আজকের দিনে যে সমস্ত কাজগুলো করা একদমই উচিত নয়, যে সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের ভীষণ সতর্কতা অবলম্বন করতে হবে, সেইগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাঁচটা দশ মিনিট থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট সকালবেলা, সাতটা বিয়া সাতটা বাহান্ন মিনিট থেকে আটটা ষোলো মিনিট সকালবেলা এবং রাত্রিবেলা এগারোটা সাতাশ মিনিট থেকে একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত এবং পাঁচটা চুয়াল্লিশ মিনিট বিকালবেলা থেকে ছটা বিয়াল্লিশ মিনিট বিকালবেলা পর্যন্ত সময়গুলো আপনাদের শরীর স্বাস্থ্য সম্পর্কে ভীষণভাবে সতর্ক থাকতে হবে। রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা থাকবে, এমন কোনো কাজ করবেন না আপনার চরিত্রে হননের ব্যাপার থেকে যাবে বা আপনার মান ইজ্জত নষ্ট হয়ে যেতে পারে, মানসিক কষ্টের মধ্যে পড়বেন, তাই সতর্কতার দরকার আছে এই সময়গুলিতে। কোনো রকম অশুভ কাজ করতে যাবেন না, কাউকে কষ্ট দিতে যাবেন না, নিজে কষ্ট কষ্টে পড়ে যেতে পারেন। কাউকে চিটিং করলে নিজেকে চিটিংয়ের মধ্যে পড়ে যেতে হবে এবং কোনো ব্যক্তি যদি এই সময় গত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভালো পণ্ডিত ব্যক্তির সঙ্গে আলাপ আলোচনা করে বাড়িতে কার্যকলাপগুলো করার চেষ্টা করবেন। আর একটা পাঁচ মিনিট পাঁচটা পাঁচটা উনপঞ্চাশ মিনিট থেকে আটটা দশ মিনিট সকালবেলা এবং আটটা ষোলো মিনিট থেকে নটা সাতচল্লিশ মিনিট রাত্রিবেলা এবং একটা ছাব্বিশ মিনিট থেকে ভোর রাত্রি তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টাতে যারা অগ্নি, আগুন, বিদ্যুৎ এবং সার যন্ত্রপাতি এবং ভারী যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো সতর্কতা দরকার আছে। এই সময় সমস্যা তৈরি হতে পারে। কিন্তু যারা আইন আদালত নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে এবং আইনি ব্যবস্থাপনার মধ্যে আছেন, আপনাদের শত্রু বিরুদ্ধে জয়লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। দুটো পঞ্চাশ মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট এই বিকালবেলার সময়টা আপনারা আপনাদের ইম্পর্টেন্ট ডকুমেন্ট ঠিক জায়গায় রাখার চেষ্টা করবেন। চুরি, ডাকাতি বা প্রতারণার মধ্যে পড়ে যেতে পারেন। আর্থিক ডিলিংসের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। দশটা কুড়ি মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট রাত্রিবেলার এই সময়টা আপনাদের ক্ষেত্রে বলবো যে আবেগকে কন্ট্রোল করুন। আবেগের বশবর্তী হয়ে কোনো ডিসিশন নিলে সমস্ত ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, সে চাকরি, ব্যবসা, পেশা, সামাজিক ক্ষেত্র, পারিবারিক ক্ষেত্র, সব ক্ষেত্রে সমস্যা সংকটের মধ্যে পড়ে যেতে পারেন। তাই সতর্কতার দরকার আছে। আবেগতাড়িত হয়ে কোনো ডিসিশন মেকিং করতে যাবেন না। আজকের দিন অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে দুটো আটান্ন মিনিট থেকে চারটে ছত্রিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে সাতটা সাতচল্লিশ মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় এবং রাত্রিবেলা আট দশটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা একুশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বারোবেলা থাকছে ছটা আটচল্লিশ মিনিট থেকে আটটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, এবং কালবেলা থাকছে একটা কুড়ি মিনিট থেকে দুটো আটান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, এবং কাল রাত্রি থাকছে সাতটা ছত্রিশ মিনিট থেকে আটটা আটান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।